নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বৃহত্তম আমলা দুর্নীতি শেষ পর্যন্ত এই পশ্চিমবঙ্গে রিভিল্ড হতে চলেছে, জানি না 2026-এর নির্বাচনের প্রেক্ষাপটে এই বৃহত্তম, আবার বলছি বাংলার বৃহত্তম আমলা দুর্নীতি কি প্রকাশ্যে আসতে চলেছে পশ্চিমবঙ্গে? আমি কিছু তথ্য আজকে এই প্রতিবেদনে আপনাদের জন্য এনেছি, পেশ করব, যা বাংলার তথাকথিত প্রিন্ট মিডিয়া বা ডিজিটাল মিডিয়া বা ইলেকট্রনিক্স মিডিয়া, তারা তাদের হিম্মত নেই এই তথ্য নিয়ে নাড়াঘাটা করা, এই তথ্য পেশ করার। আমাদের বাংলার বার্তার ইনভেস্টিগেটিভ টিম কিছু তথ্য আহরণ করেছেন, যেটা সরাসরি আপনাদের সামনে এই এসআইআর আবহে পেশ করব। জনৈক প্রশান্ত বর্মন, আপনারা চেনেন, সাম্প্রতিককালে রাজগঞ্জের নিজেই নিজেকে বলেন দাবাং বিডিও, সেই দাবাং বিডিও তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। আমি এখনো বলবো অভিযোগ, এবং অভিযোগটা কি? নির্দিষ্টভাবে দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ীকে খুনের অভিযোগ, এবং সেই খুনের অভিযোগের তদন্ত করতে রাজ্য পুলিশ শেষ পর্যন্ত বিধাননগর দক্ষিণ পুলিশ, দক্ষিণ বিধাননগর থানার তার পুলিশ শেষ পর্যন্ত তদন্তে নেমেছে। এবং আমি গতকাল দেখছিলাম বৃহত্তম ইলেকট্রনিক্স মাধ্যম, তারা বলছেন যে চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে, যারা খুন করেছেন দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ীকে, তারা উত্তরবঙ্গে যোগাযোগ আছে এবং স্বাভাবিকভাবে ইঙ্গিতটা যাচ্ছে সেই দাবাং বিডিওর দিকে। শেষ পর্যন্ত কি হবে সেই তদন্তের গতিমুখ সূর্যের আলো দেখবে কিনা জানি না। এই প্রতিবেদন যখন পেশ করছি তখন শেষ পর্যন্ত সেই দাবাং বিডিওকে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে কিনা সেটাও জানি না। পুলিশ প্রচন্ড সক্রিয়। কেন সক্রিয়? এই দাবাং বিডিও সম্বন্ধে তো অভিযোগ বহুকালের, বহুদিনের, আজ থেকে 9-10 বছর আগে, সম্ভবত 2017 সালের জুন মাসে প্রথম kolkata হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা হয়েছিল। এই মামলা করেছিলেন রামচন্দ্র ভট্টাচার্য, পাবলিক সার্ভিস কমিশনের একজন অবসরপ্রাপ্ত কর্মচারী। দিনের পর দিন মামলা, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, কোনো এক অদৃশ্য কারণে 10 জন বিচারপতি বদল হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত প্রশান্ত চন্দ্র বর্মনের এই মামলাটা দিনের আলো দেখেনি। কেন দেখেনি? তার সম্বন্ধে অভিযোগ কি? যে তিনি ইংরেজিতে শূন্য পেয়ে ঘুরপথে তিনি পাবলিক সার্ভিস কমিশনে চাকরিটা পেয়েছেন এবং বিডিও হিসেবে কাজ করছেন। খুব ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদের কাছে, যে দাবাং বিডিও যার সম্বন্ধে এত অভিযোগ, তিনি তার হোম টাউনে ধারাবাহিকভাবে আছেন। আচ্ছা বলুন তো, বর্ধমানের কোনো আমলা তার হোম টাউনে বছরের পর বছর থাকতে পারেন? এই দাবাং বিডিও সাম্প্রতিককালে আপনারা জানেন বোধহয় 527 জন সরকারি আমলাকে বদলি করা হয়েছিল। ইনিও সম্ভবত বদলির তালিকায় ছিলেন। পরবর্তীকালে কোনো এক অদৃশ্য কারণে তার বদলি স্থগিত হয়ে যায়, তিনি সেখানেই বসবাস করছেন এবং সেই কোচবিহার জেলা, সেই বিখ্যাত কোচবিহার জেলা, সেখানকার কোনো একটি নির্দিষ্ট এলাকার, তিনি নিজেই নিজেকে বলেন দাবাং বিডিও। তার সম্বন্ধে অভিযোগ কি? যে দত্তাবাদে যে স্বর্ণ ব্যবসায়ী, তার কাছে জনৈক অশোক কর, তিনি ওই দাবাং বিডিও যে রাজারহাট বা ওইসব জায়গায় বাগুইহাটিতে কোনো একটা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাট থেকে সোনা চুরি করেছিলেন, তার বাড়িতে কুকুরকে খাওয়াতে যেতেন, তারপর সেখানে সোনা চুরি করেন, করে এই স্বর্ণ ব্যবসায়ীর কাছে বিক্রি করেন এবং শেষ পর্যন্ত সেটাই জনৈক প্রশান্ত বর্মন বা যাই হোক কে প্রশান্ত বর্মন এখানে আমি জানি না, কিন্তু শেষ পর্যন্ত তাকে ডাকেন টাকেন এবং ডেকে ডেকে বেধড়ক মারধর করে শেষ পর্যন্ত তাকে তার দেহ পাওয়া যায় একটা নির্দিষ্ট জায়গায়। এই ঘটনাটা আলোড়ন সৃষ্টি করে এবং সেটা নিয়ে যখন সংবাদ মাধ্যমে প্রচুর আলোচনা শুরু হয়, তারপর পুলিশ সেখানে ইনভেস্টিগেশন শুরু করে, করতে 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 তারপর জনৈক বিডিওর নামটা সামনে আসে। কে সেই বিডিও? সেই বিডিও কি প্রশান্ত চন্দ্র বর্মন? আমরা জানি না। আমি আবার বলছি যে শেষ পর্যন্ত তদন্তের আগে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে আমরা অভিযুক্ত করতে বিশ্বাসী নই, কিন্তু এটা করতে গিয়ে আমার খালি বারবার মনে হচ্ছিল যে মানুষটার সম্বন্ধে এত বড় অভিযোগ, ইংরেজিতে শূন্য পেয়েও WBCS officer, তিনি নিজে অবশ্য বলেছেন আমি যেদিন থেকে চাকরি পেয়েছি আমার বিরুদ্ধে একটা বৃহত্তর চক্রান্ত হয়েছিল, সেই চক্রান্ত মাঠে মারা যাবে, এখনো আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। আমি তার কথাই বিশ্বাস করতে চাই। সেই দাবাং বিডিও, তার পেছনে নিশ্চিত কোনো বড় হাত আছে যদি অভিযোগ প্রমাণিত হয়। আমি আজকে এই কথাটা কেন বলছি জানেন? আমি রাজ্য সরকারের ভূমি রাজস্ব দপ্তরের রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে কিছু নথি ঘেঁটেছি। গতকাল কোথাও একটা মনে হলো যে যে কাজ Bangla electronics media, print media করছে না, আমরা একটু করে দেখি না অসুবিধাটা কোথায়। কেউ কেউ অভিযোগ করছেন, আপনারা আমাদের দপ্তরে ফোন করে বলছেন দেখুন এই প্রশান্ত চন্দ্র বর্মনের হাত কিন্তু বিশাল প্রশস্ত, তার মাথার উপর একজন সর্বোচ্চ দ্বিতীয় প্রভাবশালীর হাত আছে এবং সেখানে নিশ্চিতভাবে কোনো অর্থকরী লেনদেন আছে। আপনারা বলছেন, আপনাদের কাছ থেকে আমি নির্দিষ্ট ওইসব ফোন টোনগুলো মেসেজ অনেক পেয়েছি, আমি সেই তথ্যে যাচ্ছি না। কিন্তু প্রচণ্ড প্রভাবশালী যে দাবাং বিডিও, যে নিজের হোম টাউনে বছরের পর বছর বসে থাকেন, নবান্ন থেকে ট্রান্সফার অর্ডার হলেও তার ট্রান্সফার অর্ডার বাতিল হয়ে যায়, তাহলে কি পেছনে ক্যামাক স্ট্রিট? এখন এই প্রশ্নগুলো নিয়ে আমি চর্চা করতে করতে যতটা অনুসন্ধান এগোলাম, আমাদের যে মানে রিসার্চ টিম যেটা ইনভেস্টিগেট করে বার করেছে, আমি আজকে সেটা আপনাদের কাছে পেশ করব। দেখুন, আমি এই প্রশান্ত বর্মন এই নামটা খুঁজতে খুঁজতে দেখলাম যে মানুষটার মামলা তারিখ পে তারিখ পে তারিখ পে তারিখ মানে জাস্ট এক্সটেন্ডেড হয়, রাজ্য সরকারেরও অ্যাডভোকেটরা অন্যদিকে পুরো ব্যাপারটাকে ঘুরিয়ে দেন, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান নেই, তাই তার ওই নথি নিয়ে মানে এখন চর্চা করা যাবে না, খুঁজে বার করতে হবে। কোনো না কোনোভাবে রাজ্য সরকার প্রচণ্ড ইনিশিয়েটিভ নেয় যাতে এই প্রশান্ত বর্মনের বিরুদ্ধে মামলাটা না এগোয়। শামীম আহমেদ আইনজীবী তিনি বলেছেন যে আমরা মেনশন করে করে শেষ পর্যন্ত তুলেছি, কিন্তু প্রশ্নটা হচ্ছে একজনের এত বড় অভিযোগে যার সম্বন্ধে মামলা হয়েছে, সেই মামলাটায় kolkata হাইকোর্টের একাধিক প্রধান বিচারপতির বেঞ্চ স্কিপ করে করেও দিনের পর দিন এই মামলাটা কি করে পিছিয়ে যায় এবং কোনো একটা অজ্ঞাত কারণে আউট অফ ডেট হয়ে যায় কেন, কিসের জন্য, এটা আমাকে ভাবিয়েছিল। নিশ্চয়ই এমন একজন কোনো প্রভাবশালী আছেন যার আশীর্বাদের হাত মাথা তার হাতে আছে, কিংবা কোনো একটা ফাইন্যান্সিয়াল লেনদেন আছে, কোনো একটা কিছু আছে, তা নাহলে কি করে এটা হয়, কি করে তাকে বাঁচানোর জন্য একটা প্রশাসন বদলি ট্রান্সফার বারবার বাতিল করে দেয়, হোম টাউনে কি করে বারবার থাকে। এই ভাবনার জায়গা থেকে আমি রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে নথি ঘাঁটতে শুরু করলাম। জনৈক প্রশান্ত বর্মন, তার বাবার নাম হচ্ছে সান অফ শ্রী ব্রজেন বর্মন।
এই জায়গা থেকে ঘাঁটতে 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 আমার কোনো একটা জায়গা মনে হলো এই নথিগুলো, রাজীব কুমার কি জানেন রাজ্যে কোনো ভিজিলেন্স ডিপার্টমেন্ট আছে, রাজ্যে কোনো অ্যান্টি কারাপশন ডিপার্টমেন্ট আছে? আমার এই প্রতিবেদন হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও দেখবেন, হয়তো রাজ্যের দ্বিতীয় প্রভাবশালী ব্যক্তিও দেখবেন। তার কারণ এই প্রশান্ত বর্মনের ওপর আশীর্বাদের হাত কার আছে এতক্ষণে হয়তো আপনারা আঁচ করতে পারছেন। আমি আঁচ করছি কোথায় জানেন? প্রশান্ত বর্মনের বাবার নাম হচ্ছে শ্রী ব্রজেন বর্মন। কোন প্রশান্ত বর্মন আমি জানি না, তিনি এই বিডিও প্রশান্ত চন্দ্র বর্মন না কুচবিহারের অন্য কোনো বর্মন। তার অ্যাড্রেসে আমি দেখছিলাম ঘাঁটতে গিয়ে ডিস্ট্রিক্ট কুচবিহার, পিন নাম্বার একটা দেওয়া আছে, state West Bengal, country India. আবার কোনো কোনো জায়গায় দেখছিলাম পুলিশ স্টেশন কুচবিহারের জায়গায় সেটা একটু বদলে গেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কুচবিহারের জায়গায় পুলিশ স্টেশন কুচবিহারের জায়গায় তুফানগঞ্জ এসে পৌঁছেছে। আমার এটাও খুব ইন্টারেস্টিং লেগেছে। একজন প্রশান্ত বর্মন, মানে এটা ইনভেস্টিগেট করতে গিয়ে যেগুলো চোখে পড়েছে আমি সেগুলোই আমি আপনাদের কাছে এই মুহূর্তে পেশ করছি, যেখানে Coochbehar police station Tufanganj, Prashanta Barman son of Brajen Barman. বেশিরভাগ জায়গায় কুচবিহার পুলিশ স্টেশন কুচবিহার, আর কোনো কোনো জায়গায় তুফানগঞ্জ। এক নম্বর পরিবর্তন। দু নম্বর পরিবর্তন যেটা দেখলাম, প্রশান্ত বর্মন সান অফ ব্রজেন বর্মন, সেই দুটো ঠিক আছে। ব্রজেনের কোনো জায়গায় BRA, কোনো জায়গায় BRO, মানে ব্রজেন বানানটাকে আলাদা করা হয়েছে। আর পিন নাম্বারটা দুটো ক্ষেত্রে এই মানে এক কুচবিহার আর তুফানগঞ্জের ক্ষেত্রে স্বাভাবিকভাবেই আলাদা থেকেছে। আমি প্রাইমারিলি আমরা খুঁজে দেখলাম প্রায় 21টা প্রপার্টি ট্রেস করতে পারলাম, 21টা প্রপার্টি এই ব্রজেন বর্মন সম্বন্ধে, এই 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 প্রশান্ত বর্মনের। এবং আমি আবার বলছি, এই প্রশান্ত বর্মনই কি দাবাং বিডিও প্রশান্ত বর্মন আমি জানি না, সেটা পুলিশ খুঁজে দেখবে, পুলিশ সেটা ঢাকতেও পারে। আমাদের কাজ হচ্ছে ম্যানহোলের ঢাকনাটা খুলে দেওয়া। এই ম্যানহোলের ঢাকনার ভেতরে যে আবর্জনাটা আছে, নোংরাটা আছে, সেটা পরিষ্কার করার দায়িত্ব কার? রাজ্য পুলিশের। সে রাজ্য পুলিশ কি পরিষ্কার করবেন? আবার কেউ কেউ বলবেন যে আরে দিল্লি যদি না দেখে শর্মাবাবু আপনি বেকার চেঁচিয়ে গলার শিরা ফুলিয়ে যাচ্ছেন। দেখুন, আমাদের কাজ হচ্ছে ইনভেস্টিগেশনটা করা, তথ্যগুলো যেগুলো তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া ছাপতে সাহস করে না, হিম্মত রাখে না, সেগুলো বাংলার মানুষের কাছে সারফেসে নিয়ে আসা। আমরা তদন্তকারী এজেন্সি ইডি কিংবা সিবিআই কিংবা রাজ্য পুলিশ কিংবা সিআইডি নই। আমরা তথ্য ঘাঁটি, তথ্য নিয়ে কাজ করি, তথ্য নিয়ে পড়াশোনা করি এবং তথ্য হাতে নিয়ে কথা বলি। কোনো অসাড় অভিযোগ আপনাদের সামনে দিই না। কেন এই কারণে বলছি যে এই প্রশান্ত বর্মনই কি দাবাং প্রশান্ত বর্মন, সেটা খোঁজার দায়িত্ব কিন্তু আমাদের নয়। খোঁজার দায়িত্ব হচ্ছে সিআইডির, ভবানী ভবনের, বিধাননগর দক্ষিণ থানার, রাজ্য পুলিশের, রাজীব কুমারের, এদের কাজ, কিংবা ইডি সিবিআই যদি তদন্ত নেয় তাদের কাজ। এবং তারা ঠিক করে করবেন কিনা সেটা রাজীব কুমার বলবেন, কিংবা মহামান্য প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিরা যা বলেছেন তাদের কাজ, সেটা তারা করবেন কি করবেন না সেটা তাদের কাজ। আপনার অনুরোধ রাখছি যে আমরা যখন তথ্য আহরণ করে তথ্য সংগ্রহ করে আপনাদের কাছে দেব, তখন অহেতুক বিষয়টাকে গুলিয়ে দেওয়ার জন্য গলার শিরা ফুলিয়ে সন্ময়বাবু কেন বলছেন ইডি কিছু করবে না, সিবিআই কিছু করবে না, রাজীব কুমার কিছু করবে না, তারা করবেন না, তাদের প্রশ্ন করুন। আমার প্রশ্ন হচ্ছে যে যে তথ্যগুলো মাটির তলায় চাপা পড়ে যায় সেগুলোকে সারফেসে নিয়ে আসা। যেমন ধরুন আমি বলছি, এই প্রশান্ত বর্মনের নামে আমি যখন খুঁজতে গেলাম, আমার রিসার্চ টিম যখন খুঁজতে গেল যে কতগুলো প্রপার্টি আছে, এখনো পর্যন্ত কোভিড আগ পর্যন্ত 21টা প্রপার্টি আমরা আইডেন্টিফাই করেছি। কে সেই প্রশান্ত বর্মন যারা এত বৈভব আছে, যিনি একসঙ্গে কিনতে পারেন প্রপার্টি কোচবিহার, আলিপুরদুয়ার, কোচবিহার, বাগডোগরা, রাজারহাট, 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 আলিপুরদুয়ার, বাগডোগরা, কোচবিহার, আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার, কোচবিহার, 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 আলিপুরদুয়ার, কোচবিহার, রাজারহাট। আমি একদম আপনাদের হাতে সমস্ত নথি হাতে নিয়ে কথা বলছি। বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার। একজন প্রশান্ত বর্মন এত টাকার প্রপার্টি, আমি যারা এই প্রপার্টি সংক্রান্ত রিলেটেড কাজ করেন আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম, আচ্ছা বলুন কত কোটি টাকার প্রপার্টি হতে পারে? 21টা এখনো আইডেন্টিফাই করেছি, এর বাইরে হয়তো আরো থাকতে পারে, আমি জানি না, আমি খোঁজ করছি। মিস্টার রাজীব কুমার, আপনি যদি আমার এই প্রতিবেদন শোনেন বা আপনার যাদের লোকজনকে ডেপুট করে রেখেছেন বাংলা বার্তায় কি প্রচারিত হয় টেক্সট আমাদের দরকার, আমি তাঁদের বলছি কান খুলে শুনে রাখুন, আমরা কিন্তু আরো ইনভেস্টিগেশন করব, আরো তথ্য আহরণ করব, আমরা শেষে পৌঁছানোর চেষ্টা করব। যেভাবে আপনার অরুণ সারাফের বালি পাচার নিয়ে গতকাল সম্প্রচার করেছে, আমরা দেখেছেন, যেখানে আমরা আবিষ্কার করেছিলাম Harbour Diamond Club cricket club, কোনোদিন শুনেছেন? আমি তো অন্তত আমার বাপের জন্মে শুনিনি, কিন্তু হারবার ডায়মন্ড ক্লাবকে আমরা আইডেন্টিফাই করি অরুণ সারাফের ওই বালি দুর্নীতির পুরো মামলাটায়। তো যাই হোক, সেটা নিয়ে পরবর্তীকালে গতকাল সকালে আমরা সম্প্রচার করার পর আমরা দেখছিলাম বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া খুব হইচই করে এই কোটি কোটি টাকার বালি চুরি, বালি চুরি, বালি চুরি, অরুণ সারাফ। কিন্তু অরুণ সারাফের সঙ্গে কার যোগ, সেখানে যাওয়ার হিম্মত কিন্তু ইলেকট্রনিক্স মিডিয়া দেখালো না। আমি যেমন আজকের এই তথ্য, যে তথ্য আপনাদের সামনে পেশ হচ্ছে, সে বলুন তো, বাংলার প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এত বাঘা বাঘা সাংবাদিক জল জল করছে যাদের সাংবাদিকতা, তারা কেউ খুঁজে পান না। আমার বাংলার বার্তার যে টিম, সেই টিম খুঁজে পায়, কিন্তু তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া খুঁজে পায় না কেন? আমি এবার আপনাদের কাছে একটু এই 21টা নথি যেটা আমরা খুঁজে পেয়েছি প্রশান্ত বর্মন সম্বন্ধে, শুধু দুটো ইন্টারেস্টিং জায়গা। একটা জায়গায় পুলিশ স্টেশন দেখানো হয়েছে কোচবিহার, একটা জায়গায় দেখানো হয়েছে পুলিশ স্টেশন তুফানগঞ্জ। পিনটা স্বাভাবিকভাবে পিনকোডটা চেঞ্জ হয়েছে। আর Brajen Barman, Prashanta Barman son of Shri Brajen Barman, ব্রজেনে কোনো জায়গায় BRO, কোনো জায়গায় BRA, এইটুকুর বাইরে কোনো তফাৎ নেই। এইবার আসুন আমি আপনাদের প্রপার্টি, কোচবিহারে প্রথম 1 নম্বর 21টা প্রপার্টি কবে কবে রেজিস্টার্ড হয়েছে আমি ডেটটা বলে দিচ্ছি। আমি রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের বলবো না কেন, আমার বলা মানে হচ্ছে সেটা আমাদের এই যে রাজ্যে যিনি সামলাচ্ছেন মিস্টার কুমার, তিনি বুঝবেন যে আমি কি কি নথি হাতে খুঁজে পেয়েছি। আমি নথি হাতে রেখেছি পুলিশকে সহযোগিতা করার জন্য, পরীক্ষা করার জন্য। রাজ্য পুলিশ, দক্ষিণ বিধাননগর থানার পুলিশ ইনভেস্টিগেশন শেষে পৌঁছতে পারে কিনা, রাজ্যের ভিজিলেন্স ডিপার্টমেন্ট পৌঁছতে পারে কিনা, অ্যান্টি করাপশন ডিপার্টমেন্ট পৌঁছতে পারে কিনা, এটা তো দায়িত্ব তাঁদের এবং অবশ্যই সমস্ত রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো যে তথ্যের শেষ বিন্দুতে পৌঁছানো, যেটা ইনভেস্টিগেশনের প্রথম এবং শেষ কাজ। আমি ডেটগুলো বলি আপনাদের। 6/3/2020-তে কোচবিহারে প্রপার্টি রেজিস্ট্রেশন হলো। 7/2/2020 তারিখ খেয়াল করুন, আলিপুরদুয়ারে জমি রেজিস্ট্রি হলো। তারপর হচ্ছে 12/4/2021 কোচবিহারের সম্পত্তি রেজিস্টার হলো। 9/10/2020 বাগডোগরাতে সম্পত্তি রেজিস্টার হলো এবং সবকটাতেই প্রশান্ত বর্মনের নাম, ব্রজেন বর্মনের নাম সংযুক্ত আছে। আমি নথি পেয়ে নথি হাতে নিয়ে আপনাদের কাছে কথা বলছি, বিশ্বাস করুন নথির বাইরে একটি শব্দ উচ্চারণ করবো না, আপনি নিশ্চিন্ত থাকুন। 10/2/2025-এ রাজারহাটে প্রপার্টি হলো। 24/2/2025-এ রাজারহাটে প্রপার্টি রেজিস্ট্রি হলো। 7/5/2025-এ রাজারহাট, 16/6/2025-এ রাজারহাট, 7/7/2025-এ রাজারহাট, 27/8/2025-এ আলিপুরদুয়ার, 6/2/2023-এ বাগডোগরা, 13/3/2023-এ কোচবিহার, 22/2/2023-এ আলিপুরদুয়ার, 1/6/2023-এ আলিপুরদুয়ার। 15 নম্বর প্রপার্টিটা 16/5/2024-এ কোচবিহার, 16/5/2024-এ কোচবিহার, 25/6/2024-এ কোচবিহার, 25/10/2024-এ কোচবিহার, 13/12/2024-এ আলিপুরদুয়ার, আর 2/1/2019-এ কোচবিহার, 13/3/2025-এ রাজারহাট। আপাতত 21টা তালিকা আমি খুঁজে পেয়েছি এবং সব জায়গায় Prashanta Barman son of Shri Brajen Barman. কে প্রশান্ত বর্মন, কে রাজেন বর্মন সেটা আমার খোঁজার সম্ভব নয়, সেটা তদন্তকারী এজেন্সি মানে রাজ্যের পুলিশ যারা খুঁজছেন তারা খুঁজে বার করুন। প্রশ্নটা হলো এখানে, সেটা হচ্ছে এত বৈভব, কত কোটি টাকা, 30-40 কোটি টাকার প্রপার্টি, রাজারহাট, কোচবিহার, বাগডোগরা, আলিপুরদুয়ার, এত কোটি কোটি টাকার প্রপার্টি, একজন প্রশান্ত বর্মন, কি তার ব্যবসা, কি তার বৈভব, কি পেছনে অর্থ, কাকে তিনি খুশি করতেন, কার কাছে নির্দিষ্ট করে টাকা পাঠাতেন, যার জন্য তার মানে তার উপর বড় ভয়ের হাতটা ছিল, যার জন্য vigilance commission, anti corruption department, রাজ্য পুলিশ, রাজ্য সরকার কেউ তাকে খুঁজে পায় না, কেউ তাকে ছুঁতে পারে না। কে সেই প্রশান্ত বর্মন? আমি আবারও বলছি, প্রতিবেদন শেষ করার আগে, বিডিও প্রশান্ত বর্মন, এই প্রশান্ত বর্মন, আমি এই কনক্লুশনে পৌঁছতে রাজি নই। সেটা রাজ্যের পুলিশ খুঁজে বার করুক যে প্রশান্ত বর্মনের সম্বন্ধে অভিযোগ উঠছে, সেই প্রশান্ত বর্মনই আমার পেশ করা তথ্য, সেই প্রশান্ত একই প্রশান্ত বর্মন কিনা।
জানি না, জনৈক প্রশান্ত বর্মন বলেই শেষ করছি, শুধু বলছি আপনাদের কাছে এই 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 তথ্য যদি আলটিমেটলি আমি যা তথ্য পেশ করলাম সেই তথ্যের সঙ্গে সেই জনৈক প্রশান্ত বর্মন আর এই যার সম্বন্ধে এত আলোচনা হচ্ছে সেই প্রশান্ত বর্মন যদি এক হয়, তাহলে বাংলার বৃহত্তম আমলা দুর্নীতি কিন্তু সারফেসে আসবে। আমরা তার ভিত্তিপ্রস্তরটা স্থাপন করে রাখলাম। এবার দেখি vigilance commission, anti corruption department এতদিন ধরে কেন এই প্রশান্ত বর্মনকে ঘাটায়নি বা এই প্রশান্ত বর্মনের ব্যাপারে খোঁজ নেয়নি। ইনি কে? ইনি কি কোনো সরকারি আমলা না ইনি কোনো প্রাইভেট ব্যবসায়ী যার এত এত কোটি কোটি টাকা? আজকে রাজারহাট তো কালকে কুচবিহার, কালকে আলিপুরদুয়ার তো পরের দিন বাগডোগরাতে প্রপার্টি কিনছেন। সেই দিকে আমরা আরো ইনভেস্টিগেশনের দিকে নজর রাখবো, আর আপনারা নজর রাখবেন বাংলা বার্তায় সকাল 8টায়। আমরা আরো অনেক তথ্য নিয়ে আসছি।